প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর কাছে থাকা আধুনিক অস্ত্রশস্ত্র ও সামরিক সরঞ্জাম সম্পর্কে। আপনি যদি সামরিক কৌশল এবং বাংলাদেশ সেনাবাহিনীকে ভালোবেসে থাকেন তাহলে আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখানোর রইল, একটু স্কিপ করো না, তাহলে পরে কিছু বুঝতে পারবে না। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব বাংলাদেশ কিভাবে প্রতিরক্ষা বাহিনীর তালিকায় এগিয়ে যাচ্ছে এবং নিরাপত্তা রক্ষা করছে। প্রথমেই আসি বাংলাদেশ সেনাবাহিনীর দিকে। এটি বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর সবথেকে বড় শাখা এবং দেশের স্থল ও সীমান্ত রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেনাবাহিনীর হাতে বর্তমানে রয়েছে বিভিন্ন ধরনের আধুনিক অস্ত্রশস্ত্র যা তাদের কার্যক্ষমতা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম প্রধান হাতিয়ার হলো MPT 2000। এটি হলো প্রধান যুদ্ধ ট্যাঙ্ক। এটি হলো চীনের তৈরি এবং আধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেম, উন্নত মানের এবং শক্তিশালী গোলাবারুদ বহনের ক্ষমতা রয়েছে। এছাড়া রয়েছে T-72-1 tank, বিশেষ করে শক্তিশালী সাঁজোয়া সৈন্যবাহী যান হিসাবে পরিচিত। সেনাবাহিনীর কাছে আরও রয়েছে লাইট ট্যাঙ্ক, যেমন টাইপ 62, হালকা ওজনের হওয়ায় দ্রুত গতিতে চলার সক্ষমতা রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি ক্ষমতা যথেষ্ট শক্তিশালী। তাদের কাছে রয়েছে 105 মিমি থেকে 155 মিমি পর্যন্ত বিভিন্ন রকেট লঞ্চার, বিশেষ করে মোলাকা মাল্টিপে রকেট লঞ্চার। এছাড়াও রয়েছে MP 200 on grade rocket launcher, যা একসাথে বহুত লঞ্চার নিক্ষেপ করতে সক্ষম। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর হাতে রয়েছে আধুনিক MT tank missile. এই মিসাইলগুলো শক্তিশালী সাঁজোয়া যান
এবং এই মিসাইলগুলো আক্রমণ এবং প্রতিরক্ষা দুই কাজেই ব্যবহার করা হয়।
আধুনিক এই ট্যাঙ্কগুলো যুদ্ধের সময় শত্রুপক্ষের সৈন্যদের পরাস্ত করতে অনেক বড় ভূমিকা পালন করে থাকে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে 1,60,000 সৈনিক রয়েছে। এবার আসি বাংলাদেশের নৌবাহিনীর দিকে।
বাংলাদেশের সমুদ্র সীমারক্ষা বাংলাদেশ নৌবাহিনী অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
সাম্প্রতিক সময় বাংলাদেশ নৌবাহিনীকে আরও শক্তিশালী করতে যুক্ত করা হয়েছে বিভিন্ন ধরনের আধুনিক যুদ্ধজাহাজ এবং সাবমেরিন। নৌবাহিনীর অন্যতম প্রধান জাহাজ হলো বিএনএস বঙ্গবন্ধু। এটি একটি ফ্রিগেট যা চীন থেকে সংগ্রহ করা হয়েছে। এর বিশেষত্ব হলো এর সাথে যুক্ত অত্যাধুনিক রাডার সিস্টেম, মিসাইল লঞ্চার এবং বিভিন্ন ধরনের এন্টি সাবমেরিনের সরঞ্জাম।
এছাড়া রয়েছে বিএনএস ওসমান, যা বাংলাদেশ নৌবাহিনীর অন্যতম প্রধান ফ্রিগেট। সম্প্রতিকালে বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত করা হয়েছে আরও দুইটি সাবমেরিন, বিএনএস নবযাত্রা এবং বিএনএস জয়ীযাত্রা। এই দুইটি সাবমেরিন চীনের তৈরি।
এর মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীর নাবিকরা সমুদ্রের গভীরে আরও কার্যকরভাবে অপারেশন পরিচালনা করতে পারে। সাবমেরিনের সাথে রয়েছে টর্পেডো এবং মাইন ফায়ারিং সিস্টেম, যা সমুদ্রের মাঝে শত্রুর জাহাজ এবং সাবমেরিনের বিরুদ্ধে কার্যকরভাবে কাজ করে থাকে। নৌবাহিনীর আকাশ প্রতিরক্ষা সিস্টেমও অনেক শক্তিশালী। নৌবাহিনীকে আকাশপথে আগত শত্রুপক্ষের বিমান বিরোধী কাজে সাহায্য করে থাকে। এছাড়াও তাদের কাছে রয়েছে আধুনিক হেলিকপ্টার, যা সমুদ্রের সীমান্তে নজরদারি এবং শত্রুর জাহাজ এবং সাবমেরিন খুঁজে বের করার কাজে ব্যবহার করা হয়।
তো বন্ধুরা, এবার আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে।
আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণ সামরিক সরঞ্জামে নিজেদের সজ্জিত করেছে। বাংলাদেশ বিমান বাহিনীদের অন্যতম প্রধান যুদ্ধ বিমান হল MiG-29। এটি রাশিয়ার তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমান, যা দ্রুত গতি এবং অত্যাধুনিক অস্ত্র দিয়ে সজ্জিত। এছাড়াও রয়েছে চীনের তৈরি F-7 যুদ্ধ বিমান, যা গতিশীলতার জন্য বিখ্যাত। বাংলাদেশের বিমান বাহিনীর কাছে বর্তমানে 40টির বেশিও F-7 রয়েছে। বিমান বাহিনীর কাছে আরও রয়েছে উন্নত মানের হেলিকপ্টার UH-1 helicopter. এই হেলিকপ্টারগুলো মূলত আকাশ থেকে আক্রমণ এবং উদ্ধার অভিযানে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ব্ল্যাক হো হেলিকপ্টারও বাংলাদেশ বিমান বাহিনীর সাথে যুক্ত করা হয়েছে, যা উদ্ধার এবং আক্রমণ উভয় কাজেই ব্যবহার করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর আরও একটি বড় সংযোজন হলো ড্রোন প্রযুক্তি। বিভিন্ন ধরনের ড্রোন আকাশে নজরদারি এবং তথ্য সংগ্রহের কাজে ব্যবহার করা হয়। ড্রোন টেকনোলজি বাংলাদেশ বিমান বাহিনীর আক্রমণ কার্যক্ষমতা বহুগুণ বাড়িয়ে দিয়েছে, যা শত্রুর উপর নজরদারি এবং যুদ্ধের আক্রমণের সময় বিশেষ কাজে লাগানো হয়।
বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী শুধু অভ্যন্তরীণ শক্তি নয়,
আন্তর্জাতিক বাজার থেকে অত্যাধুনিক শক্তিশালী অস্ত্র সংগ্রহ করছে। বর্তমানে বিমান বাহিনীর হাতে রয়েছে শক্তিশালী radar system, anti aircraft system এবং অত্যাধুনিক কমিউনিকেশন সরঞ্জাম। বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী একসাথে কাজ করে বাংলাদেশকে আরও শক্তিশালী করে তুলছে।